আমি এটা পেয়েছি আমার দাদার ঘরে। এটা অদ্ভুত।
আমি কি আমি কি ডাইনোসরের যুগে চলে আসছি? ওটা আমার পিছে, ওটা আসছে। আমি আমি কোথায় যাব? না, আর উপায় নেই, আমি লাফ দিচ্ছি।
আমি এখন গুহাবাসীদের মাঝে। মনে হচ্ছে গুহামানব যুগে চলে এসেছি।
আমি এখন গেম অফ থ্রোনসের কিংস ল্যান্ডিং এ। এই জায়গাটা এত বড়, এত জনসমাগম। আমি আমার প্রিয় আরিয়া স্টার্ককে খুঁজছি। ওরে বাপরে, এ তো গেম অফ থ্রোনসের নাইট কিং। ওরা আমায় দেখলেই আমি শেষ, পালাতে হবে এক্ষুনি। আমি এখন ভাইকিংদের দেশে। ওরা আমায় যুদ্ধে নিয়ে যাচ্ছে। আমার খুব ভয় লাগছে। অনেক বৃষ্টি হচ্ছে, ঝড় আরো বাড়ছে। আর দেরি করলে চলবে না, এখনই চলে যেতে হবে অন্য এক যুগে। হয়তো ওটাই আমার পরের গন্তব্য।
আমি এখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের মাঝে এসে পড়েছি। আমি এখন নব্বই দশকের বাংলাদেশের এক গ্রামে। এটা আমার সবচেয়ে প্রিয় সময়।
ওহো, কি দারুণ অ্যাডভেঞ্চার ছিল! পুরো ইতিহাস ঘুরে এলাম। অসাধারণ এক অভিজ্ঞতা।